সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি চাকরির খবর জব কথা বিডিতে। আপনাদের মাঝে আজকে এই জবটি নিয়ে পরিপূর্ণ আলোচনা করা হবে। বরিশাল সিটি কর্পোরেশন নগর ভবন বরিশাল প্রশাসনিক শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। দরখাস্ত দাখিলের শর্তাবলীগুলো আমি আলোচনা করব। পদের নাম ও গ্রেড: সহকারী প্রকৌশলী সিভিল নবম গ্রেড একজন, বেতন স্কেল 22,000 থেকে 53,060। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশল বিষয় স্নাতক ডিগ্রি অথবা associate member of the institute of engineering AMIEE এর পুরপ্রকৌশলী বিষয়ে সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। 2 সহকারী প্রকৌশলী পানি সরবরাহ নবম গ্রেড একজন, 22,000 থেকে 53,000, বয়স 32, শিক্ষাগত যোগ্যতা একই। তারপরে 3 উপ সহকারী প্রকৌশলী সিভিল নবম গ্রেড একজন, তারপরে চিফ অ্যাসেসর দশম গ্রেড একজন, পরিসংখ্যানবিদ দশম গ্রেড একজন, উচ্চমান সহকারী 14তম গ্রেড দুইজন, স্যানিটারি ইন্সপেক্টর 15তম গ্রেড একজন এবং উপসহকারীর 16,000 থেকে 38,640 টাকা বেতন। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে পুরো প্রকৌশলী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। চিফ অ্যাসেসরে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা প্রাতিষ্ঠানিক হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তবে শর্ত থাকে যে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। বন্ধুরা, আমার এই জব নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সবাই দেখে নেবেন। ধন্যবাদ।